মা সকলের মা, মা আমি মা, মা সকলের মা। মা আমি মা, মা সকলের মা, মা আমি মা, মা সকলের মা। স্বর্গ মর্তে থাকি আমি, আকাশে বাতাসে থাকি আমি, স্বর্গ মর্তে থাকি আমি, আকাশে বাতাসে থাকি আমি, মা আমি মা, মা সকলের মা, মা আমি মা, মা সকলের মা। না, ব্যর্থ হয়ে গেল আমার সকল আশা। কি দিলে তুমি আমায় যুক্তি দিয়েছিলে সত্যই, তোমার যুক্তি নিয়ে চম্পকে প্রবেশ করে এক এক করে চন্দ্রধরের সর্বস্ব আমি ধ্বংস করে দিলাম। তথাপি চন্দ্রধর আমায় দেবী বলে মানল না, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করলো না। না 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 না, আমি কি করবো ভেবে স্থির করতে পারছি না। কেমন করে চন্দ্রধরকে পরাস্ত করে আমি আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো? কতদিনে চন্দ্রধর মা মা বলে আমার চরণে পুজো দেবে? তার কাছ থেকে মহাজ্ঞান মন্ত্র আমি হরণ করে নিয়েছি, তার ভোগের বাগান আমি ধ্বংস করে দিয়েছি, তার এক এক করে ছয় পুত্রকে জমালয়ে পাঠিয়ে আমার চক্রান্তে শঙ্খপুর ওঝা ধন্বন্তরী মৃত্যুকে বরণ করেছে, কিন্তু তবু চন্দ্রধর নত স্বীকার করলো না। উপায় নেই, হয়তো আর দেবীত্ব অর্জন করতে পারবো না আমি। দেবী জন্ম মোর বৃথা। কোথায় দিদি? দিদি নেতা,
কে ডাকে, কে ডাকে,
দিদি তুমি কোথায়?
কে ডাকে? দিদি বলে,
তুমি একবার আমায় এসে দেখা দাও দিদি, দেখা দাও।
দিদি বলিয়া ডাকিলে পরে, দিদি কি ঘরে রইতে পারে?
তুমি কোথায় রয়েছো দিদি গো?
আমায় দিদি বলিয়া ডাকিলে পরে, দিদি কি ঘরে রইতে পারে? কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে? দিদি বলে, দিদি বলে, দিদি বলে।
ব্যর্থ হয়ে গেল দিদি মোর দেবী জনম।
মনসা,
কেন কেন আমি জন্ম নিয়েছিলাম এই পৃথিবীতে? দেবী অংশে দিদি গো, দেবী জন্ম যে মোর বৃথায় চলে যায়।
নয়নের জলে আজ তুমি আমায় স্মরণ করেছো,
আচ্ছা তুমি বলতে পারো দিদি, আমি দেবী হয়ে মানবের অপমান আর সইব কতদিন?
কিন্তু সইতে হবে মনসা। যতদিন তুমি ওই পৃথিবীর মাঝে তোমার পুজো না হয়েছে ততদিন তোমাকে সইতে হবে।
ধৈর্যের বাত আমার ভেঙে গেছে দিদি, আমি যে এখনো দেবীত্ব অর্জন করতে পেলাম না।
মনসা, বলো মনসা, বলো।
তাই তো তোমাকেই বলি। আমি কেমন করে আমি পুজো পাবো?
দিদি, ওই না চাঁদ বেনার ঘরে, আমি কেমন করে পুজো পাবো ও দিদি, চাঁদ বেনার ঘরে। মনসা দিদি, আমি কি করবো দিদি? তোমার চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে, তোমার চরণ ধরে বলি দিদি, বলি যে তোমারে, আমি কেমন করে পুজো পাবো ও দিদি, চাঁদ বেনার ঘরে। আর 12 মাসে 13 পুজো সর্বদেবে পায়। 12 মাসে 13 পুজো সর্বদেবে পায়। আমি কেমন করে পুজো পাবো ও দিদি, চাঁদ বেনার ঘরে। আমি কেমন করে পুজো পাবো ও দিদি, চাঁদ বেনার ঘরে। নিঃস্ব হয়ে গেছে চক্রপতি চাঁদ সদাগর, তার মনে কোনো আনন্দ নেই, নয়ন জলে ভেসে যাচ্ছে সনকার বক্ষ। আমি কি করব দিদি? আমি তো সর্বস্ব ধ্বংস করে দিলাম।
মনসা, যুক্তি আমি তোমায় দেব গো।
হ্যাঁ দিদি, কি বললি?
নয়নের জলে যখন তুমি আমায় স্মরণ করেছো, যুক্তি নেবার যখন জন্য তুমি আমার নিকটে এসেছো, যুক্তি আমি তোমায় দেবো মনসা।
বলো দিদি বলো, আমি কি করব?
তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাও তুমি স্বর্গসভায়।
স্বর্গসভায়?
সেখানে রয়েছে ইন্দ্রদেবের কাছে দুইটি জীব অনুরুদ্ধ উষা। ছলে বলে কৌশলে একবার মর্তধামে নিয়ে আসলে অনুরুদ্ধকে যদি জন্ম দিতে পারো তুমি চম্পকনগরে সনকার গর্ভে, উষাকে যদি জন্ম দিতে পারো তুমি উচানি নগরে মেনকার গর্ভে, নিজে ঘটক সেজে যদি তাদের বিবাহ দিতে পারো, নিশ্চয় তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারবে।
দিদি
তবে হ্যাঁ মনসা, যে যুক্তি আমি তোমায় দিয়েছি তার আগে যেতে হবে তোমাকে পিতার কাছে, পিতা মহলা মহেশের কাছে।
কি বলো? পিতার কাছে?
সে যদি তোমায় অনুমতি দেয় তাহলে তুমি নিশ্চয় যেতে পারবে ইন্দ্রসভায়।
তাই যদি হয় দিদি, তুমি আমায় আশীর্বাদ দাও, তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে আমি ছুটে যাব পিতার নিকটে কৈলাস।
আমি তোমায় আশীর্বাদ করি মনসা, তবে কোনোদিন কোনো সময়ের জন্য যদি তুমি কোনো বিপদে পড়ো, শুধু দিদি বলে আমায় স্মরণ করবে, আমি তোমায় উদ্ধার করব।
তাই হবে দিদি গো। চরম যুক্তি পেয়েছি দিদি নেতার কাছে, আর দেরি নয়, এক্ষুনি আমার নাগগণকে সঙ্গে নিয়ে হংসরথে গমন করবো আমি দেব ইন্দ্র সভায়। রয়েছে প্রধান নর্তকী উষা বিদ্যাধরী, রয়েছে অনুরুদ্ধ, তাদেরকে নিয়ে আসবো আমি দ্বাদশ বর্ষের জন্য মর্তের মাটিতে। মানিয়া জন্ম দেব আমি বানিয়ার ঘরে, দেবী মানবী বাপ সাদিবারে। তাই তো কোথায় নাগগণ, সাজিয়ে দাও তোমরাই আমার হংসরথ। আমি নাগগণ সঙ্গে লয়ে যাব পিতার কাছে। হে নাগগণ, সুন্দর করে তোমরা সাজিয়ে দাও আমার হংসরথ, আমি গমন করব পিতার নিকটে। আমি নাগগণ সঙ্গে লয়ে যাব পিতার কাছে।
আর কোথায় আছো না গো সাজাইয়ে দাও হংসরথ। আর কোথায় আছো না গো সাজাইয়ে দাও হংসরথ। আমি অষ্ট নাগ সঙ্গে লয়ে যাব পিতার কাছে। আমি নাগ গান সঙ্গে লয়ে যাব পিতার কাছে। আমি ওহে নাগগণ, অতি শীঘ্রই নিয়ে চলো তোমরাই আমাকে ওই কৈলাস শিখরে।
জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। সর্বদাই আশীর্বাদ করি আমার ভক্তদের, আমার ভক্তরা যা সর্বদাই সুখে শান্তি থাকে। তাই সূর্য আশা আকাঙ্ক্ষা, ভক্ত বলছি ভগবান, যদি ভক্ত থাকে তবে অবশ্যই অবশ্যই ভক্তের আশা পূর্ণ হবে। তাই অপেক্ষা করি আমার এই কৈলাসে ধ্যানে আমি দেখব কোন ভক্তি এমন কি বিপদে পড়েছে। জয় নারায়ণ।
ওই তো দেখতে পাই সম্মুখে পিতার কৈলাস শিখর, কিন্তু আমি একই দেখছি পিতা মোর যেন ধ্যানে মগ্ন সেই করে হোক পিতার ধ্যান ভঙ্গ করতে হবে আমায়। যদি ধ্যান ভঙ্গ না করি তাহলে তো আমি আমার দুঃখের এই কথাগুলো বলতে পারবো না পিতার নিকটে। পিতা, একবার জেগে দেখুন পিতা, আমি আপনার সম্মুখে কে এসেছি। পিতা, পিতা,
পদ্মা,
প্রণাম পিতা গো।
মম কৈলাসে কিবা কারণে
এলাম পিতা, বুক ভরা ব্যথা, নয়ন ভরা জল নিয়ে এলাম আপনার নিকটে।
এমন কি ব্যথারে মা, যার জন্য আমার কৈলাসে আসা প্রয়োজন হলো তোমার?
পিতা গো, আমি যদি আমার দুঃখের কথা খুলে বলি, পারবেন পিতা আমার নয়নের জল মুছে দিতে?
মারে, পিতা মাতা কর্তব্য, পুত্র কন্যাদের নয়ন জল মুছে দেওয়া একমাত্র পিতা মাতাদের কর্তব্য রে মা। তাই বল, আমি পিতা হয়ে বলছি, এমন কি দুঃখ তোর?
আপনার কাছে দুই হস্ত পেতে আমি ভিক্ষে চাইছি, দুটি জীব আমি আপনার কাছে ভিক্ষে চাইছি পিতা।
ভিক্ষে? পদ্মা,
দেন পিতা, আমায় দুটি জীব দেন আপনি।
দুটো জীব?
হ্যাঁ পিতা, হ্যাঁ,
কি করবে দুটো জীব নিয়ে?
দুটি জীব নিয়ে যাব আমি মর্তলোকে আমার পুজোর কারণে।
পুজোর কারণে দুটো জীবের প্রয়োজন?
সত্যই পিতা গো।
মানে আমি তোর কাছে অক্ষম হয়ে গেলাম, আমি দুটো জীব আমি তোমায় দিতে পারবো না মা।
পিতা, এই কথা বলছেন কেন পিতা?
হ্যাঁ
আমি কি আপনার কন্যা হয়ে আপনার কাছে আমি কিছু চাইতে পারি না? আপনি কি আমার চাওয়া পাওয়া পূর্ণ করতে পারেন না?
পারি মা, চাওয়া পাওয়া তো অবশ্যই পূর্ণ হবে, কিন্তু দুটো জীব নিতে কি করবি?
আমি মর্তধামে নিয়ে যাব পিতা।
মর্তধামে?
হ্যাঁ।
শোন মা, আমি তোমায় দুটো জীব দিতে পারবো না, তবে উপদেশ দিতে পারি।
বলুন, এমন কি উপায়?
তোমায় কর্ম তোমায় করতে হবে মা। আমি তোমায় ওই অমরাবতীতে যাওয়ার জন্য আদেশ করছি। সেইখানে ইন্দ্রদেবের কলা কৌশলে যে কোনো উপায় হোক না কেন ইন্দ্রদেবের নিকট থেকে দুটো জীব তোমায় নিতে হবে বর্তমান।
পিতা, দেবরাজ ইন্দ্রদেবের কাছে গেলে দুটি জীব তার কাছে চাইলে আমি দুটি জীব পাবো?
হ্যাঁ পাবে মা, পাবে।
তাই যদি হয় পিতা,
কলা কৌশল করে দুটো জীব তোমায় নিতেই হবে মা।
আপনি আমায় আশীর্বাদ করুন। আপনার চরণধুলি মস্তকে নিয়ে আমি ছুটে যাব দেবরাজ ইন্দ্রদেবের নিকটে।
বেশ, আশীর্বাদ করলাম আমি তোমায়, তোমার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হবে
আমি আসি পিতা গো।
এসো মা, এসো এসো। ওই তো আমার অভিমানী কন্যা চলে গেল ইন্দ্রপুরে, ইন্দ্রদেবের নিকটে। তাই দেখি কি কলা কৌশল করে ইন্দ্রদেবের নিকট থেকে দুটি জীব নিয়ে যাই ওই মর্ত মাঝে।
এই তো আজ আমার অমরাবতী। এক এক করে ওই তিলোত্তমা রম্ভা রূপসী অনিরুদ্ধ উষা নৃত্য গীতে মন মোহিত করে 33 কোটি দেবতার মন মনোরঞ্জন করে তারা চলে গেল। তারা গেল তাদের বাসভবন, আর দেবতারা তাদের সিংহাসন পরিত্যাগ করে চলে গেল তাদের নিজালয়। আমি এই অমরাবতী একা রইলাম। আজ এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমায় কি বলে? দেবরাজ ইন্দ্র, যে পবিত্র সিংহাসনে উপবেশন করেছ তুমি, ওই 33 কোটি দেবতার শিরোমণি, রক্ষা করো। ওই দানবের দল ছুটে আসে বারবার আক্রমণ করার জন্য, তুমি কি রক্ষা করতে পারবে না? হ্যাঁ, কেন পারবো না? ওই দেবতাকে পরাস্ত করে আমি বসেছি এই সিংহাসনে, আমি রক্ষা করব। আমি চিন্তায় চিন্তিত রই সব সময়। জানি না আচ্ছা কেন আমার মন বিচলিত হয়, আমি বড় ক্লান্ত।
এ কি শুনতে পাই? দেব সভার জয়ধ্বনি শঙ্খধ্বনি, তবে কি সেই সভা ভঙ্গ হয়ে গেল? আমার মনের আশা পূর্ণ হবে না। দেবরাজ, অপেক্ষা করুন দেবরাজ, আমি আসছি।
এই দানবের নপুরের কিলি কিলি মম কর্ণে পৌঁছাই, তাই ওই দানবরা ছুটে আসে আমার পবিত্র সিংহাসনে আক্রমণ করার জন্য।
দেবরাজ, আমি শিবদুহিতা পদ্মাবতী এসেছি আপনার কাছে।
আসমান ভব, চিরসুখী হও।
প্রণাম হয় দেবরাজ।
ছল ছল নয়নে বুক ভরা ব্যথা নিয়ে আজ হঠাৎ ওই পরিত্যাগ করে তুমি ছুটে আসলে আমার এই অমরাবতীতে।
এলাম গো দেবরাজ।
হ্যাঁ,
তার অগ্রে বলুন তো দেবরাজ, আপনার এই স্বর্গসভা কি ভঙ্গ হয়ে গেল?
তা এই মাত্র এই সভা ভঙ্গ করে তারা নিজ নাজলয়ে ফিরে গেল।
কিন্তু আমি যে বড় আশা নিয়ে এসেছি, তাহলে কি আমার সেই আশা পূর্ণ হবে না দেবরাজ?
আশা আশা পূর্ণ করাই তো আমার কর্তব্য।
আশা কি আমার ব্যর্থ হয়ে যাবে?
ভগ্নী, না, তাহলে এসো এসো ভগ্নী, এই পবিত্র সিংহাসনে তুমি উপবেশন করো।
না দেবরাজ, ওই সিংহাসনে উপবেশন করার আমার এখনো অধিকার হয়নি।
কেন? এই পবিত্র সিংহাসনে উপবেশন করার তোমার এখনো সময় হয়নি?
না
এমন কি কর্ম করলে এই পবিত্র সিংহাসনে তুমি উপবেশন করবে?
দেবরাজ গো, আমি জানি আপনি সকলে দেবতার রাজা, সকলে দেবতার আপনি বিচার করেন, তাই বিচার প্রার্থী হয়ে এসেছি সিজু অবাসিনী দেবী মনসা। আজকের দিনে দুই হস্ত পেতে আপনার কাছে যদি কিছু ভিক্ষা চাই, সেই ভিক্ষা কি আপনি আমায় দেবেন না?
ভগ্নী, আসলে তুমি ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি যদি করো ভগ্নী, এই তোমার দাদার সম্মুখে ভিক্ষের ঝুলি পরিপূর্ণ করে দেবো। ওই মা অন্নপূর্ণা ভান্ডার আমার কোনো মনের অভাব নেই।
কিন্তু আমি তো এমনি করে বলতে পারি না।
তাহলে কি
বলার আগে আপনাকে যে আমার সঙ্গে সত্য করতে হবে।
ভগ্নী, তোমার হস্তে হস্ত রেখে আমাকে অঙ্গীকার করতে হবে তোমার ওই মুখশ্রী বাণী শোনার জন্য।
হ্যাঁ দেবরাজ, সত্যই দেবরাজ,
বাহ ভগ্নী বাহ, তাই হবে। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার হস্তে হস্ত রাখবো আমি।
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
সত্য তিনবার।
আমি যাহা বলিব আপনি পালিবেন শতবার।
সত্যি সত্যি ভগ্নী, যাহা বলিবে তুমি পালিব আমি শতবার।
রবি, বলবো দেবরাজ, আজকে আমার মনের কথা আপনাকে খুলে বলবো, সমস্ত কথা আপনি শুনবেন গো দেবরাজ।
বলো। আমি তো অবশ্যই তোমার এই মুখশ্রী বাণী শোনার জন্যই তো আমি রয়েছি তোমার মুখবাণী চেয়ে।
ও দেব দেবরাজ গো, দেবী কোলে জন্ম বিফল হলো গো।
ভগ্নী,
দেবরাজ,
মুছে ফেলো ওই নয়ন পানি, দেবকুলের জন্ম বিফল হতে দেব না আমি।
আর চম্পলা করে ঘর চাঁদ সদাগর দেব।
ওই মর্ত্যলোকে। তারপর তারপর কি হলো বলো প্রকাশ্যে?
ও যে আমারও সঙ্গেতে বাদ
মানব হয়ে দেবীর সাথে করেছে বা
আরে করে নিরন্তর দেব।
অসম্ভব, এ হতে পারে না কোনোদিন ভগ্নী।
দেবরাজ,
হ্যাঁ,
চম্পক নগরে ঘর চন্দ্রপতি সদাগর আমার সঙ্গে বাদ করে নিরন্তর। আর কি হয়েছে জানে?
আর কি হয়েছে বলো তুমি?
ও যে আমারও ককেতে তারও ছয় পুত্র দেব।
কি বললে?
সত্যই দেবরাজ।
এই তোমার মুখের বাণী সত্য।
আর তবু তোদের পতি বলে না মানে আমারে দেব।
তোমাকে মারিল বেতালের বাড়ি।
4 মাসে চন্দ্রপতি সর্পদেবী পাই আমি হেন শিবিল হইতে ছাড়ে ছাড়ে যা।
ভগ্নী, ওই মর্তের মানব মানব হয়ে দেবীর সাথে করেছে বাদ।
সত্যই
এই বাদ তোমাকে মর্তলোকে পূজিত হতে হবে। এই তোমার কঠোর প্রতিজ্ঞা। আর এই কঠোর প্রতিজ্ঞাকে পালন করার জন্য ছুটে ছুটে তুমি আমার অমরাবতীতে ওই দেবরাজের নিকট।
হ্যাঁ।